আগরতলা পুর নিগম ফুটপাত দখলদারদের বিরুদ্ধে লাগাতার অভিযান চালাবে। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। নিয়ম না মেনে কাউকে ব্যবসা করতে দেওয়া হবে না। ফুটপাতের উপর গাড়ি রাখা যাবে না। এই কথাগুলো আবারও মনে করিয়ে দিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। শুক্রবার তিনি সরেজমিনে শহরের দুর্গা চৌমুহনী, লেক চৌমুহনী বাজার পরিদর্শন করেন। যদিও এদিন উচ্ছেদ অভিযান চালাতে হয়নি। ফুটপাত দখলকারীরা মেয়রকে দেখেই তাদের মালপত্র সরিয়ে নেন। এদিন ফুটপাত দখলকারী সমস্ত ব্যবসায়ীদের সতর্ক করে দেওয়া হয়। উল্লেখ্য, দুর্গা চৌমুহনী ও লেক চৌমুহনী বাজারে ফুটপাত দখলকারীদের কারণে সবসময় যানজট লেগে থাকে। বেশ কয়েক মাস আগে লেক চৌমুহনী বাজারে বড় ধরনের অভিযান চালিয়েছিল পুর নিগম, কিন্তু কিছুদিন পর দেখা যায় জবর দখলকারী ব্যবসায়ীরা পুনরায় বসে পড়েছেন। তবে এবার বেশ আটঘাট বেঁধেই নেমেছে পুর নিগম। এখন ফুটপাত দখলমুক্ত করা হলেও কিছুদিন পর কি দাঁড়ায় সেটাই দেখার।
এটা একটা আগরতলা পৌর নিগমের উদ্যোগে ধারাবাহিক অভিযান, আগরতলা শহরকে যানজট মুক্ত করা, পরিচ্ছন্ন রাখা এবং যারা বেআইনিভাবে সরকারি রাস্তা, ফুটপাত এবং কভার ড্রেন দখল করে ব্যবসা করছেন বা গাড়ি রাখছেন, তাদের বিরুদ্ধে আমরা লাগাতার অভিযান শুরু করেছি, এটা চলবে। আমি সমস্ত অংশের মানুষের সহযোগিতা চাইছি। আগরতলা পৌর নিগম এবং ট্রাফিক দপ্তর, আরএফআ দপ্তর, পরিবহন দপ্তর, সমস্ত সবাইকে নিয়ে আমরা এই কাজ শুরু করেছি। তো আগরতলা শহরবাসীর অনেক দিনের এটা দাবি বা সমস্যা ছিল, তাদের দাবিকে সামনে রেখে বা সমস্যাকে সমাধান করার উদ্দেশ্যে আমাদের এই টানা অভিযান চলবে। তো আমি সবাইকে বলবো, যারা বেআইনিভাবে রাস্তা দখল করে তাদের সরিয়ে দেওয়ার জন্য আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আজকে লেকচৌমুহনী বাজার সংলগ্ন এই জায়গাটা হচ্ছে এবং প্রতিদিনই আগরতলা শহরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে দিনের বেলায় এই ধরনের উচ্ছেদগুলি যারা বসেন তাদের করা হবে এবং রাত্রেবেলা যারা গাড়ি রাখেন কভার ড্রেনের ওপর সাধারণত সেগুলিকে সরিয়ে নেওয়া হবে। আর রাস্তায় যারা বেআইনিভাবে পার্কিং করেন তাদের উপর ট্রাফিক দপ্তর প্রতিদিনই ব্যবস্থা গ্রহণ করছেন। কাজে আরএফও দপ্তর, ট্রাফিক দপ্তরও আমাদের সহযোগিতা করছেন। সার্বিকভাবে আমি সকল অংশের মানুষের সহযোগিতা চাই।
দেখা যাচ্ছে পরিষ্কার করার পর সন্ধ্যার পর আবার কিছু কিছু ব্যবসায়ী বসে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হয়?
না, তাদের সরিয়ে দেওয়া হচ্ছে। তাদের তো ধারণা ছিল যে আগে যেভাবে একদিন করা হয়েছে আর পরদিন করা হবে না, এরকম না। এখন ধারাবাহিক প্রতিদিন দুইবার তিনবার চলবে, কখন চলবে ঠিক নেই। কাজে আমি বলবো, গরিব যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, যারা বেআইনি ব্যবসা করছেন, তাদের মালামাল নষ্ট হবে, তারা যাতে না বসে। আমরা পরবর্তী সময় আমাদের মানবিক দৃষ্টিভঙ্গি আছে, আমাদের সরকারের, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নেতৃত্বে সরকার এবং আমরা মুখ্যমন্ত্রী চাইছেন যে শহরকে সুন্দর রাখা, পরিচ্ছন্ন রাখা, পাশাপাশি যারা গরিব অংশের মানুষ আছে, যারা ক্ষুদ্র ব্যবসায়ী, তাদেরকে আমাদের পুনর্বাসন দেওয়া আছে, আমরা কথা দিয়েছি, আমরা দেবো। কিন্তু যে সকল কিছু কিছু ব্যক্তি বা স্বার্থান্বেষী মহল তাদেরকে উস্কে দিয়ে আমাদের এই অভিযানের বিরুদ্ধে সামিল করছেন, তারা আসলে যারা তাদের কথা শুনবেন তারা ক্ষতিগ্রস্ত হবে।
কিছু কিছু ক্ষেত্রে
যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন তাদেরকে আমরা ব্যবস্থা করবো।
কিছু কিছু
যদি কোনো নেতা বা কোনো লোক ধরে আমাদের কাছে আসে, তারা বাদ যাবে।
কিছু কিছু ক্ষেত্রে অভিযোগ উঠছে যে বৈধ কাগজ থাকা সত্ত্বেও নাকি উঠিয়ে দেওয়া হচ্ছে, এটা সত্যতা কতটুকু?
না, আমি তো বলবো, আমরা আগেও বলেছি, যারা ভেন্ডার লাইসেন্স আছে তাদের যদি ভেন্ডার লাইসেন্স যে শর্তাবলী আছে সেই শর্তাবলী যদি তারা থাকেন তাদেরকে আমরা সরাবো না।